বন্ধুরা দেখুন লেবুর সাম্রাজ্যে কিন্তু চলে এসেছি। দেখুন ওভারভিউ দেখুন, প্রচুর চারা দেখুন। এগুলো সব মাদার গাছ রয়েছে নাকি?
না, এইগুলো সব বিক্রি হয়ে যাবে, সেল হয়ে যাবে।
আচ্ছা, বিক্রির জন্য।
হ্যাঁ, বিক্রির জন্যই।
হ্যাঁ,
আর এখানে রয়েছে প্রথমত প্রথম এখানে কম বয়সের গোল্ডেন মুসাম্বি, এগুলো তাই ফল কম এসছে, এগুলো কম বয়সে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওইদিকে সব ফল ধরা রয়েছে, আহ ওইদিকে অরেঞ্জ রয়েছে।
আচ্ছা, হুম হুম হুম,
মোটামুটি এখানে দু হাজার গাছ রয়েছে।
দু হাজার।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এরকম গামলা মানে সহ আপনারা এই গাছ নিতে পারবেন। এর প্রাইসটা আমি এখন বলছি না, আপনারা কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে ডিটেলসে আপনারা জানতে পারবেন কেমন কি দাম রয়েছে।
এখান থেকে
দেখুন লাইন দিয়ে কিন্তু সব লেবুর এক একটা ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। আপনারা ফল ধরা এরকম গাছ নিতে পারবেন। দেখতে থাকুন ভিডিওটি, দেখুন অসাধারণ দৃশ্য বন্ধুরা, দেখুন।
এই যে ফল ধরা গাছ, এখান থেকে এদিকে সব ফল ধরা।
হুম, হ্যাঁ এটা ফল। আচ্ছা দেখুন ফল ধরা গাছ একদমই। যারা ভাবছেন এখন ফল ধরা রেডি গাছ নিতে চাইবেন তারা কি এরকম নিতে পারবে? ফল ধরা একদমই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন সামনে
এই যে ফল ধরা, এইসব এইসব এদিকে সব গাছে ফল ধরা।
ফল ধরা, হ্যাঁ একদমই প্রত্যেকটি গাছে ফল ধরা রয়েছে। দেখুন চলুন দেখুন প্রতিটি গাছে কম বেশি ফল রয়েছে।
যে এখান ঢুকে যাও, সোজা গিয়ে ঘুরে আসো, দেখতে পাবে দর্শকরা।
দেখুন দেখুন লাইন দিয়ে দেখুন দু পাশ দিয়ে, দেখুন দু পাশ দিয়ে কিন্তু ফল রয়েছে। আর প্রতিটা গাছ কিন্তু গামলায় করা হয়েছে। দেখুন প্রতিটা গাছ গামলায় করা হয়েছে আর প্রতিটা ট্যাগ ট্যাগিং করা। দেখুন অসাধারণ ফলন। দেখুন এখন রয়েছে বন্ধুরা বিকাশ নার্সারি Ranaghat এ। দেখুন দুর্দান্ত ফলন, দূর দূরান্তে আপনারা দেখতে পাচ্ছেন সব লেবুর ভ্যারাইটিগুলো, অসাধারণ করা ফলন।
এখানে রয়েছে আমার আরো কিছু গাছগাছড়া আছে, এগুলো সেগুলো আপনাদের একটু দেখানোর জন্য মূলত নিয়ে এসেছি। এটা আমার পুরনো Nursery, আপনারা জানেন অনেকেই।
আচ্ছা এটাই হচ্ছে পুরনো nursery, Bikash nursery old part এটা।
হ্যাঁ,
দেখুন
আচ্ছা, এই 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 গাছগুলো যেটা আমি কিন্তু রিপোর্টিং করার পর কিন্তু এই ফলগুলো ধরেছে।
দেখুন। আচ্ছা রি
রিপোর্টিং বিষয়টা অনেকে বলেন যে রিপোর্টিং করলে গাছ মারা যাবে বা কিছু।
হুম হুম হুম
দেখুন, রিপোর্টিং করার পর যেটা আমার ওই কালো গামলা দেখলেন একটু আগেই, সেই রকম একটি গাছে ব্যাপক ফল হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর এই গাছটিকে আবার রিপোর্টিং করে আমি বড় জায়গা দেয়া হলো।
রিপোর্টিং করে বড় জায়গা দেওয়া হয়েছে। দেখুন, তারপরে এর গাছের ধরনটা দেখুন,
হ্যাঁ, এইসব ফল এইসব ফল আবার এসে
বাহ, মন্ত্রমুগ্ধ করা ফলন।
তার এই বছর আগামী আগামী জানুয়ারিতে কিন্তু এতে আরো প্রচুর ফল ধরবে, এটা আমি আশা করছি।
হ্যাঁ,
কারণ রিপোর্টিং করার পর গাছ ভরে গেছিল ফুলে, তবুও যা ফল এসে ভালোই, কিন্তু আরো বেশি আসার আসবে এই বছর, সামনের বছর।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, দেখুন বন্ধুরা,
এটা এটা গোল্ডেন মোসাম্বির।
এটা গোল্ডেন মৌসাম্বি। হুম, আচ্ছা, সাইজটা বড় হবে।
হ্যাঁ, গোল্ডেন মোসাম্বিটা একটু বড় হবে। হ্যাঁ,
আর পিছনে কি সিকির চিহ্ন
শিখেছেন থাকবে।
থাকবে? আচ্ছা
হ্যাঁ, ওটা আমাদের দেশে আরো অনেক লেবু।
আচ্ছা আচ্ছা, দেখুন,
আর এই কমলাটা দেখাও, এই এই যে অরেঞ্জটা, এটা হচ্ছে গোল্ড নাগেট। এটা নতুন ভ্যারাইটি, এটা ক্যালিফোর্নিয়ার একটি ভ্যারাইটি।
আচ্ছা,
আর একটি এটা কিন্তু প্রচুর ধরেছে।
আর ধরনও একদম, হ্যাঁ, খুব প্রচুর ধরেছে।
তো এর চারা তো আমরা করছি।
এর ভ্যারাইটিটা আরেকবার একটু দর্শকদের বলে দিন।
গোল্ড নাগেট, গোল্ড নাগেট এটা হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়ার ভ্যারাইটি।
হ্যাঁ, হুম,
এটা একটি গাছ আমি একটি দেড় ফুটের গাছ কিনেছিলাম আড়াই হাজার করে, আর এখন সেই গাছে ফল হলো। এরকম আরও গাছ আছে, কিন্তু আমার তো ফল টেস্ট করিনি, এবার টেস্ট করব।
আচ্ছা,
তবে ফল যে কত প্রচুর ধরে সেটা কিন্তু আপনারা দেখে গেলেন, সেটা আপনারা বুঝে গেলেন।
<laughs> প্রচুর
দেখুন প্রচুর ধরেছে, প্রচুর প্রচুর।
ম্যাক্সিমাম ধরেছে বন্ধুরা, প্রচুর প্রচুর।
আমার ওইদিকে আরও গাছ আছে, তার তো মাটির গাছও এর থেকেও বেশি ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন,
এখানে আমি কিন্তু একটা গবেষণা করছি আর কি।
আচ্ছা,
দেখো এই লেবুটা, দেখো এই যে পাতাটা কাটা, এটা পোকা রয়েছে, এই ঈশ্বর।
হুম হুম হুম
আর একটা লাল সুতো বাঁধা।
হুম হুম একদমই,
এই লেবুটা, বিশেষ করে এই লেবুটা, এটাকে বাতাবির সাথে, বাতাবি বাতাবির যে ফুল তার পরাগায়ন করা হয়েছে এর সাথে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আচ্ছা করেছি। এবার কি হবে, এটা যখন ফলটা পুষ্ট হবে, পাকবে, তখন একে ছিঁড়ে তার বীজগুলো নিয়ে আবার মাটিতে লাগাবো। সেটা সেখান থেকে যেদিন ফল হবে একটা নতুন ভ্যারাইটি হবে।
ভ্যারাইটি, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওই জন্যেই করা, হয়তোবা এই প্রক্রিয়া শেষ হতে পাঁচ বছর লাগবে। আর এখানে আরো রয়েছে, এই যে দেখো, এটা এটাও কিন্তু বাতাবির পরাগ খাওয়ানো এটাতে।
আচ্ছা আচ্ছা, হুম, লাল সুতো বাঁধা, ঠিক ঠিক ঠিক, চিহ্ন একদমই।
এই এই দেখো লাল সুতো পাতা, অনেকদিন আগে এই পাতা কেটে রেখেছি, মানে এটাও চিহ্ন। এই ফলগুলো আমি ঠিক গ্রহণ করি আর সংগ্রহ করবো একটা সময়।
খুব সুন্দর লাগলো ব্যাপারটা বন্ধুরা, বুঝতে পারলেন।
এরকম আরো কিছু গাছের রয়েছে বিভিন্ন ভ্যারাইটির সাথে ক্রস করা। ভবিষ্যতে শুধু তো আমরা অনেকেই আর কি, বেশিরভাগ মানুষজন কি করেন, কোথা থেকে একটা নতুন ভ্যারাইটি এনে তার কলম করা শুরু করে, কিন্তু এইরকম নতুন নতুন জাত বার করার সেই মানসিকতা খুব একটা দেখি না।
হ্যাঁ
সেটা বিজ্ঞানীদের উপরে নির্ভর করা হয়। আমরাও পারি, পরাগায়নের মাধ্যমে আমরাও নতুন নতুন জাত তৈরি করতে পারি। আমরা বলতে আমার সব নার্সারির ম্যানদের বলছি আর তো সেটা কেউ করে না, সবাই পয়সা দরকার, তাড়াতাড়ি চলছে আর কি।
একদমই।
তো এখানে তো রয়েছে এই গোল্ড, এখানেও কিন্তু এই বড় চারা রয়েছে, গোল্ডেন মোসাম্বির, ইন্ডিয়ান মোসাম্বির, আফ্রিকান গো, তারপর ছাতুকি, তারপরে সুপার সুইট, বিভিন্ন প্রজাতির রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম।
লেবুর মূলত আমার কাছে রয়েছে অন্তত ষাট প্রজাতির।
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, আমরা তবু দুই নার্সারির একটু অংশ দেখালাম মাত্র, আরো বিস্তারিত দেখানো যাবে ভবিষ্যতে।
একদমই একদমই।
তাহলে চলো একটু ওই ওই দিকে যাব।
হ্যাঁ চলুন বন্ধু, এতগুলো লেবুর ভ্যারাইটি আপনারা দেখলেন এই ভিডিওতে। এই ভ্যারাইটিটা একটু দেখুন, দেখতেই পাচ্ছেন করম চা, মানে কি হারে হয়েছে।
করমচা, করমচা মূলত এটা যেন আমার কাছে ফুলের মতো লাগে, তাই
হ্যাঁ বন্ধুরা, দূর থেকে কিন্তু একটা ফুলেরই গাছ লাগছে দেখুন।
হ্যাঁ এটাকে ওই জন্যই রাখা। আমি কিন্তু এক সৌন্দর্যের জন্য রেখেছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এর করমচা তো খুব একটা খাই না আমি, তবে বিক্রি করেছি ষষ্ঠীর আগে কিছু বিক্রি করেছি, সেটা অন্য গাছ থেকে বিক্রি করেছি, এই গাছটা ধরিনি।
আচ্ছা আচ্ছা, এটা
তবে এটা আমাদের বারুইপুর দিকে খুব চল আছে, এর ব্যবসায়িক ভাবে এটা খুব চলে, কিন্তু আমাদের এইদিকে খুব একটা বাজার পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা খেতে টক না মিষ্টি?
তবে টক টক সে তো করমচা বিভিন্ন কাজে লাগে, কলম করমচা দিয়ে চেরিও বানায় অনেক জায়গায়।
টক হয়। হ্যাঁ অনেক কিছু বানায়। হ্যাঁ
তবে গাছটা যে অপরূপ সে নিঃসন্দেহে একটা ফুলের মতো।
সত্যি বন্ধুরা খুব সুন্দর লাগছে দেখুন।
এর এরও দুটো তিনটে ভ্যারাইটি পাওয়া যায়, একটা সবুজ পাওয়া যায়, একটা অল্প কালার, আর এটা বেশ ভালো কালার, হ্যাঁ বেশ।
হুম আচ্ছা, হ্যাঁ রেডিশ কালারের টাইপের, খুব সুন্দর লাগছে।
ফলে এটা আপনি শখ করে লাগাতে পারেন।
হুম একদমই।
এবং এটা করমচা যেমন আম ডাল খায়, করমচাও ডাল দিয়ে খেতে পারে।
ডাল দেখে অনেক কাজে লাগে কিন্তু এই ফলটি, দুর্দান্ত একটি ফল।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আর এইসব এই যে গামলার গাছ যদি কেউ নিতে চান, দেখুন আমার হাইট, আমার আমার হাইটে ধরুন গড়ে আমার হাইট এই গাছগুলো, সে উপরেও আছে, কিন্তু এইসব এগুলো হচ্ছে গোল্ডেন মোসাম্বি, এগুলো খুব কম বয়স এদের।
হুম হাইটের মানে হাইটের উপরে তো সব। গোল্ডেন মোসাম্বি। আচ্ছা,
এরা কিন্তু সামনের জানুয়ারিতে ব্যাপকভাবে ফল দেবে, ব্যাপকভাবে। যদি হ্যাঁ এখন যে দামে পাবেন, সামনের বছর ফল আসলে ডবল দাম।
মানে পরের বছর, বাহ, হুম ডবল হয়ে যাবে, ঠিক একদমই ঠিক।
হ্যাঁ, ফলে এখনই আপনারা আসতে পারেন, এসব গাছ নিয়ে যান, আর যেটা ইচ্ছে প্রচুর আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এসে গাছটি নিয়ে যেতে পারেন, খুব সুন্দর। হুম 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 নিয়ে যেতে পারবেন
আর তাহলে এতক্ষণ আমাদের বিস্তারিত শুন, মানে যতটা পেরেছি আমরা বলেছি।
একদম।
আপনারা এই দেবজ্যোতি চ্যানেলে আপনারা দেখুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন যে ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে। তো কারণ দেবজ্যোতি একটু, এটা কি তোমারই নাম?
আমারই নাম দেবজিৎ।
আচ্ছা, তোমারই নাম। তো বয়সটাও কম, ফলে ও উৎসাহ নিয়ে করছে।
তাকে আপনারা একটু উৎসাহ দেবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি সবারই ভালো লেগেছে। আর সুন্দর একটি ভিডিও আজকে উপহার দিলাম। প্রতিনিয়ত এরকম Nursery ভিডিও আসতে চলবে। আর বিকাশ নার্সারিতে আবার আসবো, আরও নতুন নিত্য নতুন ফলের আইটেম তুলে ধরবো, মাদার গাছ দেখাবো। তো আজকের জন্য এইটুকুই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।